হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ আমরা চলে এসেছি বকখালি দ্বিতীয় পর্ব অর্থাৎ শেষ পর্ব নিয়ে।
ভোরবেলা 5:30 মতন বাজে, আমরা উঠে পড়েছি। সকালবেলার ভিউটা তো একদম অসাধারণ। সানরাইজ হয়নি, তবে তাও আকাশটা দেখো একটা লাল আভায় ভরে গেছে। এই যে অবশ্যই রেডি হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি হোটেল থেকে, যাচ্ছি এখন।
দেখি সানরাইজটা দেখতে পাই কিনা।
পাবো পাবো। এটা কিন্তু বাস স্ট্যান্ড আছে, এখান থেকে কিন্তু বকখালি নামখানা কাকদ্বীপে বাস ছাড়ে। এখান থেকে তোমরা চাইলে স্টেশনে যেতে পারো। এমনি ভিড় টাইমে দেখিয়েছি, এখন দেখো পুরো নির্জন এলাকা, একদম কেউ নেই, দুই একজন মানুষ উঠেছে।
চলো এবার সমুদ্রের দিকে যাওয়া যাক। সমুদ্রের পাড় থেকে কিন্তু সূর্যোদয়টা দেখতে বেশি ভালো লাগে। তোমরা তো আগে দেখেইছো যে বকখালির বিচটা কিন্তু অনেকটা বড় আর সমুদ্রটা অনেক দূরে, তাই আমাদের অনেকটা হেঁটে যেতে হবে সমুদ্রের কাছাকাছি। যখন জোয়ারের জল আসে তখন কিন্তু জলগুলো এখানে জমে যায়, আর সেই জলগুলো থেকেই এরকম ছোট্ট ছোট্ট জলধারা সৃষ্টি হয়, যা দেখতে কিন্তু অপূর্ব লাগে। দেখে যেন মনে হচ্ছে ছোট্ট কোনো নদী বয়ে গেছে এখান দিয়ে।
চলে এসেছি, মিডিলটা একটু জল ছিল তো ওটা টপকেই চলে এলাম।
আর সামনে শুধু ফাঁকা, ধুধু করছে, তবে খুব ভালো লাগছে।
একদমই অল্প, হ্যাঁ ফাঁকা, কেউ নেই, মানে একটা মানুষ পর্যন্ত নেই, শুধু আমরা দুজনে এসেছি এখানে।
বললাম চলো আমরা যাই, তারপর সবাই চলে আসবে।
এই সামনে গেলেই কিন্তু এখন জোয়ার চলছে মনে হয়, এখান থেকেই দেখতে পাচ্ছি সমুদ্রের ঢেউটা। চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। এখনো পর্যন্ত এই বিচে কেউ আসেনি।
ভোরবেলা ধুধু বালি আর ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে। অনেকক্ষণ প্রতীক্ষার পর আমরা কিন্তু সূর্যোদয়টি দেখতে পেলাম। এই ধুধু প্রান্তরে সমুদ্রের বুক চিরে সূর্যটি যেন উদয় হলো।
আজ আমাদের ইউটিউব পরিবারের সদস্য সংখ্যা 1000 ছাড়িয়ে গেছে, সবই তোমাদের জন্য। তাই সমুদ্রের পাড়ে ছোট্ট একটি সেলিব্রেশন করলাম।
সানরাইজ হয়ে গেছে, পিছনে সূর্য দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। কালকে যখন এসেছিলাম তখন কিন্তু মানে আমার সত্যি ভালো লাগেনি সমুদ্রটা দেখে, যেহেতু এত দূর সমুদ্র চলে গেছিলো, আর তখন ভাটাও চলছিল, জল খুব একটা ছিল না। তবে আজকে সকালে এসে আর এই এত সুন্দর মানে কি ভালো লাগছে দেখতে, আর সমুদ্রের ঢেউটা এত ভালো লাগছে তখন, এখন জোয়ার আছে যেহেতু, আর ঢেউটাও খুব সুন্দর আসছে, খুব ভালো লাগলো। তো এখন যাই হোটেলে ফিরবো, একটু কিছু ব্রেকফাস্ট করবো, তারপরে আবার হোটেল ছেড়ে দিতে হবে আমাদেরকে। আর আমরা আজকেই বেরিয়ে যাচ্ছি, তো চলো আমাদের সঙ্গে থাকো।
হোটেলে ফেরার সময় দেখতে পেলাম খেজুর রস বিক্রি হচ্ছে, তাই দুজনে কিন্তু দু গ্লাস খেজুর রস নিয়ে নিলাম। অসীম ছোটোবেলা থেকে এই খেজুর রস প্রচুর খেয়েছে, তবে আমি কিন্তু কোনোদিনও খেজুরের রস ট্রাই করিনি, এটা আমার ফার্স্ট টাইম। যদি একটা গাছ কেটে সেই রসটা বার করে খাওয়া হয় তখন সেটা দারুণ মিষ্টি লাগে। তবে অসীম খেয়ে বুঝতেই পেরেছিল এটা একটা গাছের রস নিয়ে অনেকগুলো গাছের রস মিলিয়ে করা হয়েছে। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করতে। আগের দিন যে দোকান থেকে খেয়েছি সেই দোকানেই চলে এসেছি আর নিয়ে নিয়েছিলাম ঘুগনি আর পরোটা।
হোটেল ছেড়ে দিয়েছি,
বেরিয়ে পড়েছি সাইট সিন করে একদম প্ল্যাটফর্ম থেকে বাড়ি।
আমাদের বকখালি ট্রিপটা ছিল এক রাত আর 2 দিনের, তাই জন্য কিন্তু আমরা পরের দিন সকালে হোটেল ছেড়ে দিয়েছি আর বেরিয়ে পড়েছি সাইট সিনে। আজ আমরা প্রথমে যাব হেনরি আইল্যান্ডে। আমরা একটি টোটো ভাড়া করে নিয়েছিলাম। এই টোটো দাদাটি আমাদের হোটেলের সামনেই ছিলেন। আজকে আমরা তিনটি জায়গা যাব। প্রথমে যাব Henry's island, তারপরে কার্গিল এবং তারপরে frezerganj এ। এই তিনটি জায়গা ঘুরিয়ে উনি আমাদেরকে স্টেশনে পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন। আর আমাদের ভাড়া পড়েছিল 300 টাকা। Henry's island যাওয়ার সময় এই রাস্তাটি পড়েছিল, অসাধারণ লাগছিল। দুদিকে গাছের সারি আর মাঝখান দিয়ে সরু একটি রাস্তা চলে গেছে, যেন মনে হচ্ছে কোনো হন্টেড সিনেমার রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আর সেই রকম নির্জন পরিবেশ, চারদিকে কিন্তু কোনো বাড়ি নেই। যতটুকু এলাম ততটুকু হোটেল পেয়েছি। আর এই রাস্তাটা পুরোটাই একদম ফাঁকা, ধুধু করছে। প্রায় 1 ঘন্টা মতো রাস্তা অতিক্রম করার পর এই ছোট্ট দোকানটি চোখে পড়লো। এটি একদম হেনরি আইল্যান্ডের কাছাকাছি। তোমরা যদি কিছু খাবার জল নিতে চাও তো নিয়ে নিতে পারো, কারণ এখানে একদমই কোনো দোকানপাট নেই, তাই আগের থেকে কিছু কিনে নেওয়া ভালো। এই ব্রিজটি ক্রস করার পরে কিন্তু আমরা হেনরি আইল্যান্ডের সীমানার মধ্যে পৌঁছে যাব। এই এলাকাগুলো কিন্তু ভীষণই নির্জন এলাকা, তবে এখানে করা হয় মাছ চাষ। প্রচুর ভেড়ি রয়েছে যেখানে মাছ চাষ করা হয়, বিভিন্ন রকমের মাছ এখানে চাষ করা হয়। হেনরি বিচে যাওয়ার জন্য আমাদের টিকিট কেটে নিতে হয়েছিল। আমাদের পার হেড টিকিট পড়েছিল 10 টাকা করে এবং টোটোর জন্য 10 টাকা দিতে হয়েছিল।
ব্যাস, আর কিছুক্ষণের অপেক্ষা, আর 10 মিনিটের মধ্যেই আমরা হেনরি বিচে পৌঁছে যাব। এই মন্দিরটি তোমাদেরকে ফেরার সময় দেখিয়ে নেব। এই এলাকাটি কিন্তু পুরোটি হেনরি আইল্যান্ডের মধ্যেই পড়ে। ছোট ছোট কটেজ করা রয়েছে, তোমরা চাইলে এখানে থাকতে পারো। তবে বিভিন্ন কটেজের কাজ এখনও চলছে। এই জায়গাটি কিন্তু খুব ভালো লাগলো। সবথেকে বেশি ভালো লাগলো এখানকার গাছপালাগুলো দেখে। প্রচুর পরিমাণে বড় বড় গাছপালা রয়েছে আর জায়গাগুলিও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
হেনরি আইল্যান্ডের একদম কাছে রয়েছে এই ছোট ছোট কটেজগুলি, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। তবে এর ভাড়াগুলো একটু বেশি, কিন্তু এখানে আগে থেকে বুক করে এলে থাকা যায়। যেতে যেতে দেখতে পেলাম সুন্দরী কমপ্লেক্সের কাজ চলছে। দেখতে পাচ্ছ বিশাল এলাকা জুড়ে তৈরি হচ্ছে কিন্তু ছোট ছোট কমপ্লেক্স। নির্জন এই জায়গাগুলো ভবিষ্যতে হয়তো মানুষের কলরবে ভর্তি হয়ে উঠবে। চলেই এসেছি, দূরে দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড। ওখানে কিন্তু আমাদের এই টোটো দাদা আমাদের নামিয়ে দেবে। তারপরে কিন্তু পুরো পথটাই আমাদের হেঁটে যেতে হবে। বেশিক্ষণ না, 5 মিনিট লাগবে যেতে, আর তারপরেই আমরা পৌঁছে যাব হেনরির বিচে।
আমরা এখন ঢুকছি
হেনরি আইল্যান্ডে, আর চারপাশে ম্যানগ্রোভ ভর্তি, খুব সুন্দর,
Henry's island. তো হ্যাঁ, আমাদেরকে এখানে সবাইকে, আমাদেরকে না, এখানে টোটো আমাদেরকে ছেড়ে দিল। এখান থেকে কিন্তু এবার আমরা হেঁটে, এখান থেকে হেঁটে যাত্রা করতে হবে আমাদেরকে।
ভালোই লাগছে, আমার একটা সুন্দরবনের ফিল আসছে।
হ্যাঁ, সুন্দরবন যেরকম আমরা ঠিক ক্যানোপি ওয়াক করেছিলাম, সেই এটা অতটা উঁচু ব্রিজ নয়, এখানে নিচুই ব্রিজ, তবে খুব সুন্দর, চারিদিকে সুন্দরী গাছ। না আসলে কিন্তু ভুল হতো। আজকের আমাদের বকখালি ভ্রমণের দ্বিতীয় দিন, আজকেরই আমাদের শেষ দিন। আমরা ওয়ান নাইট টু ডের প্রোগ্রাম করেছিলাম
আর আজকে আমরা পেরিয়েছি সাইট সিনে। তো প্রথমে এসেছি Henry island.
সাইট সিনে Henry island. চলো সামনে যাব,
এখানে সতর্ক করা রয়েছে যে একে একে যেতে বলা হয়েছে এখান থেকে।
চলো আগে যাও।
এখানে কিন্তু সতর্ক করে দেওয়া রয়েছে, সমুদ্রে চোরাবালি আছে, তাই যেন কেউ সমুদ্রে না নামে।
এখান থেকে একটা ভিউ দেখাই তোমাদেরকে।
দারুণ লাগছে,
আমরা দাঁড়িয়ে রয়েছি, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে কোনো সত্যি সুন্দরবনে গেছিলাম, সুন্দরবনের একটা জঙ্গল তো দেখেছিলাম, ওখানে শুধুই জঙ্গল দেখেছি।
মানুষও নেই চারদিকে,
তো এখানে বকখালিতে এসে যে এত সুন্দর একটা জঙ্গল দেখতে পারব, পিছন ঘুরে আমি দেখাচ্ছি, তো সেটা ভাবতে পারিনি। চলো দেখো, আর লাল কিছু গাছ আছে, খুব সুন্দর লাগছে। দেখো সবুজের মধ্যে লাল কিছু গাছ, চারিদিকে শুধু গাছ আর গাছ।
দারুণ লাগছে।
শুধু আমরা যেই জায়গাটা রয়েছি সেটা ব্রিজ রয়েছে, আর পুরোটাই কিন্তু জঙ্গল।
Henry's আইল্যান্ডে প্রবেশ করার সময় এই সুন্দর গাছপালার ভিতর দিয়ে আমরা যাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল চারপাশটি, কোনো সিনেমার দৃশ্যকেও কিন্তু হার মানিয়ে দেয়। প্রকৃতিটি এতই সুন্দর, গাছপালাগুলো যেন নিজেই দায়িত্ব নিয়ে সুন্দর একটি রাস্তা তৈরি করে দিয়েছে আমাদের মতন পর্যটকদের জন্য। তবে বিচে প্রবেশ করার সময় মনটা একটু খারাপ হয়ে গেল। দেখো চারদিকে কত নোংরা পড়ে রয়েছে।
আমরা চলে এসেছি হেনরি আইল্যান্ডে, দেখতেই পাচ্ছ সাদা বালি আর চারদিকে আরও ধুধু করছে। মানে বকখালির বিচে যেরকম মানে একদম চারদিকে কিছু নেই ধুধু করছে, এখানে তো দেখছি এসে আরও বেশি, পুরো চারদিকে আরও ফাঁকা। আর সত্যি মনে হচ্ছে কোনো একটা আইল্যান্ডে চলে এসেছি আমরা।
আর এই বিচে কিন্তু নামা যায় না, কারণ এখানে চোরাবালি আছে, তাই সাবধান আগেই করে দিয়েছে।
কেউ নামেও নি ওই জন্য।
হ্যাঁ, সবাই কিন্তু এদিকেই রয়েছে।
জানতে পারলাম এখানে কিছু কাজ চলছিল যা আমফান ঝড়ে কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সাদা বালির রাশি পেরিয়ে আমরা কিছুটা হেঁটে এলাম সামনে দিয়ে। সামনে কিন্তু শুধুমাত্র এই আমাদের মতন পর্যটকদেরই দল রয়েছে, আর কোনো মানুষজন নেই। চলো এবার হেনরি আইল্যান্ডকে বিদায় দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে পড়ি। তোমাদের বলেছিলাম যে মন্দিরটি একবার দেখিয়ে আনবো, তো চলো তোমাদেরকে মন্দিরটি দেখিয়ে আনি। তো অসীম গেছিলো ভিডিও করতে, ও জুতো পরেছিল তাই জন্য কিন্তু ভিতরে ঢোকেনি। হেনরি আইল্যান্ডকে বিদায় জানিয়ে এবার আমরা পা দিয়েছি kargil beach এর দিকে। হয়তো আবার কোনোদিন আসবো, আর যখন আসবো তোমাদেরকে অবশ্যই নিয়ে আসবো।
আমরা চলে এসেছি
kargil beach এ। এই বিচটা আবার একটু অন্যরকম, একটু এখানে কিন্তু সাদা বালি আমি দেখতে পাচ্ছি না,
কার্গিল। না, সাদা বালিটা এখানে নেই অতটা, এখানে জাল আছে আর অনেকটা দীঘার মতন বোল্ডারগুলো ফেলা আছে।
আর অনেকটা উঁচু এই জায়গাটা। তো সব জায়গাতে কিন্তু সমুদ্র অনেকটা দূরে।
kargil beach টি কিন্তু হেনরি আর বকখালি বিচের থেকে অনেকটাই আলাদা। ওখানে যেমন সাদা বালি ছিল, এখানে কিন্তু সাদা বালি সেরকম নেই। এখানে এসে দেখতে পেলাম প্রচুর মাছ শুকানো হচ্ছে, এগুলোই কিন্তু শুটকি মাছ তৈরি হবে। kargil beach থেকে ফেরার সময় দেখতে পেলাম ওখানে কিছু শুটকি মাছ বিক্রি হচ্ছে, আর দাম কিন্তু বেশ কম, তাই জন্য কিছু চিংড়ি মাছ শুটকি আর লোটে শুটকি নিয়ে নিয়েছিলাম। এবার আমরা চলেছি আমাদের লাস্ট সাইট সিন frezerganj এ, যেটি একটি মৎস্য বন্দর। frezerganj এ যাওয়ার জন্য টিকিট মূল্য পড়েছিল 5 টাকা, আর টোটোর জন্য দিতে হয়েছিল 10 টাকা করে।
frezerganj এ প্রবেশ করে বুঝতে পারলাম এটা কিন্তু অন্য দুটি জায়গার মতন এত নির্জন নয়, এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে। বন্দরে প্রবেশ করার মুখেই একটি বড় ব্যানারে বিভিন্ন রকম মাছ, কচ্ছপের ছবি দেওয়া এবং তাদের নাম লেখা রয়েছে, যার ফলে অনেক অজানা প্রাণীর নাম আমরা জানতে পারলাম। এই বন্দরে আসার পরে জানলাম এখান থেকে লঞ্চ ভাড়া করে আরেকটি দ্বীপে যাওয়া যায়, তবে আমরা আগে থেকে সেরকম কোনো প্ল্যান করিনি, তাই সেখানে আর যাওয়া হয়নি। বন্দরে গিয়ে দেখলাম মাছ ধরার লঞ্চে করে প্রচুর মাছ এসছে, তবে ওনাদের জিজ্ঞাসা করে জানতে পারলাম এই মাছগুলো কিন্তু ওরা বিক্রি করবেন না আমাদের কাছে। তবে প্রচুর মাছ ছিল, ইলিশ মাছও দেখেছি এর মধ্যে।
এখানে এসে নতুন একটি জিনিস দেখতে পেলাম, এই বড় বড় লঞ্চগুলি তৈরি করা। এনারা কিন্তু এখানেই এই লঞ্চগুলিকে তৈরি করে এবং এখান থেকেই এই লঞ্চগুলিকে ব্যবহার করে। লম্বা লম্বা ট্রেনের লাইনের মতন দেখো, দেখতে পাচ্ছ ওই যে দূরে রয়েছে, ওখান থেকে কিন্তু এগুলোকে ঠেলে নদীতে পাঠানো হয়। নতুন জায়গায় এসে কতই না নতুন অভিজ্ঞতা হয়, যেমন আজকে এই নতুন অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি, কীভাবে লঞ্চ তৈরি করা হয়। বেশ ভালো লাগলো এইরকম জিনিসটি দেখে। একটি পুরনো লঞ্চও দেখলাম যেটির ভগ্নপ্রায় অবস্থা, হয়তো কোনো কালে এটিও ব্যবহার হতো, কিন্তু ব্যবহারের অযোগ্য হওয়ার ফলে এইভাবে দিনের পর দিন পড়ে থেকে নষ্ট হয়ে গেছে। আমরা তো সবসময় চার চাকার পুলিশের গাড়ি দেখি, আর এই দেখো এটা হচ্ছে জল পুলিশ লঞ্চের মধ্যে। আমাদের সামনে একটি দুর্ঘটনা ঘটে গেছে, একটি মানুষ পড়ে গিয়ে তার সমস্ত মাছগুলি পড়ে গেছে মাটিতে। আমাদের তিনটি সাইট সিন ঘোরা কমপ্লিট। এবার কিন্তু আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বকখালির এই দুটো দিন বেশ সুন্দরভাবে কেটে গেল। এই সেই হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, যখন বকখালি আসি তখন তোমাদের দেখিয়েছিলাম। ব্যাস, আবার সবাইকে বিদায় জানানোর পালা। আমরা স্টেশনের মধ্যে চলে এসেছি, এবার কিন্তু ট্রেন ধরবো। আর একটা কথা বলি, এত ঘুরেছি যে আমাদের কিন্তু একদমই খাওয়া দাওয়া হয়নি, মানে সেরকম কোনো খাওয়ার দোকান পাইও নি। আর স্টেশনের কাছে খাওয়ার দোকান ছিল, কিন্তু ট্রেন 10 মিনিটের মধ্যে ছিল, তাই আর আমাদের লাঞ্চ করা হয়নি। টোটোর দাদাটি আমাদের কাছে টোটোটি রেখে গেছিলো টাকা খুচরো করতে, সেই ফাঁকে অসীম টোটোতে বসে টোটো চালানোটা শিখবে ভাবছিল। সারাদিন কিছু খাওয়া হয়নি, তাই ভেবেছিলাম ট্রেনে কিছু উঠলে খাবো, তবে এই ঘুগনি ছাড়া কিছুই ওঠেনি, তাই এই ঘুগনি নিয়ে নিয়েছিলাম। একদম বাড়ির কাছে চলে এসেছি। দুদিন বাড়ি ছিলাম না, আর মনে হচ্ছে কতদিন যেন বাড়ি আসেনি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।